আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম, আর এটা হচ্ছে মিরপুর ব্রাঞ্চে। আর মিরপুর ব্রাঞ্চটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ। কেউ ভুল করে অন্যান্য শপে যাবেন না। যদি রিজনেবল প্রাইস এবং অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই মিরপুরে আসবেন এবং মিরপুর দুই নাম্বার শপ নাম্বার থাকবে একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজে আসবেন। আর এখন যেটা দেখাবো, এখন দেখাবো আপনাদের জন্য এক তিনশো ওয়াটের একটি বিটার দেখাবো। আর এটা হচ্ছে সবচেয়ে হেভি বিটার, এটা দিয়ে আপনার কেক ফর্ম টম, আটা মিক্সার সব কিছু করতে পারবেন। বিস্তারিত বলবে আমাদের সাবির ভাই। সাবির ভাই, যদি একটু দর্শকদের বলতেন, বুঝিয়ে দিতেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাকে দেখুন দেখাবো যে তিনশো ওয়াটের যে মিয়াকো ব্লেন্ডারটি, ইলেকট্রিক হ্যান্ড বিটারটি, যেটা আপনার অনেকের কেক বা অনেকে এখন কেকের কাজ করে বা অনেকে কেক ব্যবহার করে বা বাসায় অনেকে খায়, অনেকে অনেক আইটেম তৈরি করে কেকের, সে আইটেমগুলো তৈরি করার জন্য এই জিনিসটা কিন্তু আপনার অনেক একটি অনেক রকম একটি ভূমিকা রাখে। আপনার সেই ভূমিকা থেকে আসলে আমরা চেষ্টা করি আপনার আমাদের মা বোনদের কাজকে সহজ করে তোলার জন্য এবং তাদের হেল্প করার জন্য আমরা যে প্রোডাক্টগুলো এনে থাকি, এটা হলো সেই প্রোডাক্টের ভিতরে একটি প্রোডাক্ট। এটা খুবই একটি মানসম্মত প্রোডাক্ট। আপনার মিয়াকো ব্র্যান্ডের তিনশো ওয়াট। আপনারা আগে দেখেছেন অনেক রকমের বিটার, সেটা কিন্তু অনেক কম ওয়াটে থাকতে পারে, যেমন আপনার ছিল দুইশো ওয়াট, একশো বিশ ওয়াট, এ ধরনের ওয়াট থাকতে পারে, কিন্তু এটাও হলো আপনার তিনশো ওয়াট। যদি আপনার তিনশো ওয়াটের যদি আপনি বিটারটি নেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার কাজটা আরও সুন্দর এবং স্মুথলি হবে। যে জায়গায় আপনার সময় লাগতো দশ থেকে পনেরো মিনিট, সে জায়গায় আপনার সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ মিনিট। সে চার থেকে পাঁচ মিনিট সময়ের ভিতরে আপনি আপনার কাজটা শেষ করে ফেলবেন এই তিনশো ওয়াটের বিটারটি দিয়ে। এটাতে থাকছে আপনার চারটা দাঁত, এই যে দেখতে পারতেছেন দুইটা দাঁত আমি আপনাকে সেট আপ করে দেখালাম, আর দুইটা দাঁত আলাদা আলাদা রয়েছে। এটা হলো আপনার আটা মিক্সিং এর জন্য, এটা হলো ফেনা বা আপনার অন্যান্য জিনিস মিক্স করার জন্য। এই যে আর দুইটা দাঁত, আরো দুইটা দাঁত রয়েছে। এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর একটি মিক্সার ব্লেন্ড hand beater, আপনার খুবই মানসম্মত। আর এটার স্পিড রয়েছে কিন্তু পাঁচটা। এই যে দেখতে পারতেছেন এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা স্পিড রয়েছে। এর সাথে রয়েছে পাঁচটা স্পিড। আপনি চাইলে আপনার মন মতো করে যে স্পিড আপনার প্রয়োজন সেই স্পিডটা ব্যবহার করতে পারবেন। আর এটা রয়েছে আরো অত্যাধুনিক একটি সুইচ, যেটা হলো টার্বো। অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকে আপনার একে দিয়ে অনেক সময় একের ভিতরে আপনার অনেক স্পিড প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি পাঁচ পর্যন্ত না গেলেও আপনি একে রেখেই যদি এটা পুশ করেন, সেক্ষেত্রে আপনার ফুল স্পিডে কিন্তু আপনার বিটারটা চলবে। সেক্ষেত্রে আপনার কাজটা সহজ হয়ে যাবে এবং জিনিসটা খুব দ্রুত করে নিতে পারবেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের তিনশো ওয়াটের একটি বিটার।
এটা মডেলটা হলো এইট ডাবল জিরো সিক্স। যদি আপনারা এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি রিসিভ করতে চান, মা বোনদের যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটার রেগুলার প্রাইস ছিল আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমরা একটি ধামাকা অফার এই মালটাই সেল করতেছি। এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে মালটি রিসিভ করতে পারবেন। একটি ধামাকা অফার দিচ্ছি, আপনারা চাইলে মা বোনরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাসা এবং অফিসে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে পৌঁছে দিব। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।